হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, এখন একটু খুব ভালো লাগছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, কেমন?
হ্যাঁ পিঙ্কি, এদিকে আসো, সারপ্রাইজ।
ও মা, এটা কার সাইকেল গো?
তোমার তোমার।
ও মাই গড, সাইকেলটা কি সুন্দর! দেখি, নামো নামো নামো, তুমি নামো।
অনেকদিন ধরে বলেছিলে সাইকেলের জন্য, বাবা দেরি সহ্য হচ্ছে না, দেরি সহ্য হচ্ছে না একদম।
না না, ও বাবা, এটা আমার সাইকেল, কি সুন্দর গো, কালারটা কি মিষ্টি, কি সুইট।
ভালো হয়েছে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
যা একটু ঘুরে আসো, ঘুরে চলে কতদূর না ঘুরে আসো
আমার সাইকেল চলবে হাওয়ায় হাওয়ায় ঘুইরা ঘুইরা।
সামনে। এটা কেমন?
খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটা সারপ্রাইজ পেলাম।
আচ্ছা
দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটা সারপ্রাইজ দিল আমার বর, আমাকে সাইকেল কিনে দিল।
বন্ধুরা, চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও, কেমন? লাইক করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন?
Bye bye.
আমি তো সাইকেলটা পেয়ে খুব খুশি হয়েছি। Bye bye, tata. আমি ঘুম থেকে সকালবেলায় উঠে বাইরে এসে দেখলাম আমার বর আমাকে সকালবেলায় একটা সারপ্রাইজ দিল, সাইকেল কিনে দিল। আমি খুব হ্যাপি এই সাইকেলটা পেয়ে। সামান্য একটা আমার বর আমাকে সাইকেল দিলে তাতেই আমি খুশি। তোমরা কমেন্টে জানাবে সাইকেলটা কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আরে আরে, এখনই এত সাইকেল চালাবে নাকি?
হ্যাঁ, আমি তো
দেখো দেখো, সাইকেল পেয়ে সব ভুলে গেছে কি, আমার গায়ে তুলে দেবা নাকি?
না না,
কেমন লাগলো
আমি খুব হ্যাপি, খুব খুশি আমি সাইকেলটা পেয়ে।
সকালের সারপ্রাইজটা? ভালো লাগলো তো?
আমি ঘুম থেকে উঠে এরকম ভাবতেই পারিনি এরকম একটা সারপ্রাইজ পাবো। আমার জন্য এরকম যে একটা সারপ্রাইজ থাকে আমি কখনো ভাবতেই পারিনি। আমি সারপ্রাইজটা পেয়ে খুব খুশি, খুব হ্যাপি। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাবে আমার সাইকেলটা কেমন হয়েছে।